অ্যাট্রাক্ট করে না বা সবার মুখে মুখে থাকে না, মানে ওই জিল্লু মাল দেয়, এটা হচ্ছে বাচ্চা হতে শুরু করে সবার মুখে মুখে, তো এটাই আর কি।
আচ্ছা, সেকেন্ড পার্ট চান কিনা কি বলবেন?
সেকেন্ড পার্ট তো অবশ্যই চাই, যেমন হচ্ছে সেকেন্ড পার্ট না হলে তো যদি সেটার অপশন থাকে যে সেকেন্ড পার্টে, যেমন আমরা দেখেছি কোন একটা মুভি যেন তুফানে মেবি সেকেন্ড পার্টের একটা অপশন আমরা বুঝেছি যে না সেকেন্ড একটা পার্ট আসবে, তো সেরকম যদি পার্ট রাখা হয় তাহলে আসলে যে কেজিএফ বাহুবলীর মতো একটা মানে নতুন একটা জিনিস সৃষ্টি হবে।
হুম জি
মানে যদি ছবিটা ভালো নাও হয় তারপরে কিন্তু আমরা বসে থাকবো যে আমরা সেকেন্ড পার্ট কবে আসবে কবে দেখবো।
দর্শক কিন্তু বলছে সেকেন্ড পার্টে যে মুভিটা দেখছি সেকেন্ড পার্ট আরো ভালো হবে, কি মনে হচ্ছে আপনার কাছে সেকেন্ড পার্ট কি ভালো হবে?
অবশ্যই ভালো হবে, যেহেতু দিন দিন ভালোর দিকে যাচ্ছে তো অবশ্যই ভালো হতে পারে। হ্যাঁ, এইসব ক্ষেত্রে কিছু জিনিস হয় যে ফার্স্ট পার্টটা যেরকম সুন্দর লাগে অনেক সময় সেকেন্ড পার্টটা ভালো হয় না, আবার অনেক সময় দেখা যায় ফার্স্ট পার্ট একটা সেকেন্ড পার্ট, যেমন বাহুবলীর ক্ষেত্রে আমার কাছে সেকেন্ড পার্ট বেশি ভালো লেগেছে।
আচ্ছা, সেকেন্ড পার্টে কাকে জুটি হিসেবে চান সাকিবের?
শাকিব খানের সাথে ওই যে বললাম আমার কাছে মনে হয় যে জয়া থাকলে বেশি ভালো হতো।
তাহলে জয়া থাকলে কি মানে মুভিটাকে কাঁপানো সম্ভব?
হ্যাঁ অবশ্যই।
আর টিকিট পাইতে কোনো কষ্ট হয়েছে কিনা কি মনে হচ্ছে আপনার কাছে?
অনেক কষ্ট, অনেক অনেক, মানে হচ্ছে মানে এরকম ফিঙ্গার ক্রস করে বসেছিলাম যে কখন আমরা টিকিটটা পাবো, কখন দেখতে আসবো,
এই যে আবেগটা দেখালেন আপনি, প্লাস মনে হচ্ছে কি এই ছবিটা দেখে টাকাটা উসুল হবে।
এটা আশা করছি।
Why you know why? Cause the man taandob ha.
দর্শকের উদ্দেশ্যে কি বলার আছে? তাহলে নাকি আপনি একা দেখবেন না আপনার দর্শকও দেখবে মুভি বাংলা?
অবশ্যই সবাই দেখবে এবং আমি চাই যে সবাই মিলে দেখুক, যাতে করে হচ্ছে আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিটা এটা বুঝুক যে না বাঙালিরা আসলে মুভি দেখতে চায়, যদি মুভির মতো মুভি হয় তাহলে দেখতে চায়।
গল্পে টুইস্ট লাগবে না, নাহলে পাবলিক বোর হয়ে যাবে তো।